বিহা বাড়ি, আগের বিহা বাড়ি আর এখানকার বিহা বাড়ির ভিতরে পার্থক্য কতটি আছে ওইটাই আজকাল কহব বন্ধু। আগের বিহা বাড়ি শুরু হইলেই বাড়ির পাংলাতে উঠানে বিহার আগেই বৈঠক বসতক। গাঁয়ের মাড়াল সর্দার মাড়ালের লোকজন খেলিয়া বৈঠক বসতক, আলোচনা হইতো কি কেমন করে রানবে, কেমন করে খিলাইবে, কয় জনাকে নিমন্ত্রণ করবে, সব কিছু গর্জিয়া কইতক। প্রথম দিন থুবড়া হইতক, এখানে যেরকম কইছে গায়ে হলুদ, প্রথম দিন থুবড়া হইতক। থুবড়ার আগে কিন্তু জোগাড় করা হইতো ওখলি আর সামহাটকে। বিহা বাড়ি শুরু হলো মানে ওখলি সামহাট রইবেই। চাউল দাইল ছাটানে শুরু করে বহুত কামেই লাগতো ওখলি সামহাট। আগে বিহা বাড়িতে রাইতে হাচাক লাইট জ্বালাইতো, আর এখানিকা রড জ্বালাইছে, জেনারেটার লাগিয়ে দিছে। হাচাক লাইটের আলোতেই তখন আমরা মজাতে বিহা খাইতুক। থুবড়া খিলানে শুরু করে প্রত্যেকটা ধাপে ধাপে চলতো গীত, লোকগীত। তো বিহা বাড়ির এরকম প্রত্যেকটা ধাপে ধাপে দাদিরা নানিরা গীত কইতক, আর এখানিকা ডিজে বাজছে, বক্স বাজছে। আগে থুবড়া খাইতে দেওয়ার ক্ষণ মাটির সানকি গালাতে থুবড়া খাইতে দিত, মাটির সানকি গালাতে ক্ষীর খুলতো, ক্ষীর খাইতে দিত। এখানে আর ওই মাটির থালি গালা চলে না। তারপরে সব কিছু কাম টাম সামটিয়া বহুত জনা ফের সিডি ভিসিপি ভাড়া করে আসতো, আর সবকু মিলা একসাথে বৈশা আগের বই গেলা দেখতো মানুষ, ঝুনুকমালা রূপভান কন্যা এগুলা বই গেলাই দেখতো মানুষ। তারপরে বেহান হইলে সকাল সকাল যেতে হইতো বরযাত্রী। তখন আমরা বরযাত্রী যেতুক না, তখন আমরা যেতুক বাড়িয়া ডোলাউলি আর সবকু মিলা বারহান্তা আনতে যেতুক। ভয়েস গাড়ি, ঘোড়া গাড়ি, গরুর গাড়ি নিয়ে শুরু করা ছোটোখাটো যে কোনো গাড়িতে হইতো সকাল সকাল বাইরে যেতুক আমরা বারিয়াত লিয়া। বারিয়াত যাওয়ার পরে প্রথমে আমরা ক্ষীর ঘোলা খাওয়ার পরে কাজিমদারি ভাত খাইতুক। তখন আমরা এরকম প্যান্ডেলে ভাত খাইতুক না, তখন আমরা চাট্টিতে বৈশা ঘরে বা পাংলাতেই ভাত খাইতুক সবকু মিলা একসাথে। চারিদিকে গোল হয়ে বসে যেতুক সবকু, আর একদিকে ভাত তরকারি সব কিছু দেওয়া হওয়ার যাওয়ার পরে যখন কইতো কি এবার বিসমিল্লা করো, তখন আমরা সবকু একসাথে খাইতে শুরু করতুক। আর এখানিকা আমরা প্যান্ডেলে খাইছি, একদিকে ভাত তরকারি দিতেরও শুরু, একদিকে খাওয়া দাওয়াও শুরু হয়ে যাইছে। এখানিকা আমরা ভোজ খাইতে যাইছি, আর আগে আমরা পঞ্চাত্তি খাইতে যাইতুক। তখন আমরা খুব মজাতে আনন্দে বিহা খাইতুক। তারপরের দিন ঘুরন্তা হইতুক। তো এরকম বিহার যেগুলা স্মৃতি মনে পড়লো আজকে কহিনু বন্ধু, আর তোমাকে যদি ফের মনে পড়ে তো কমেন্ট করে জানিয়ে দিও বন্ধু। আজকের মতন এঠে নেই, আল্লাহ হাফিজ।